চিংড়ি মাছের ভেড়িতে কীটনাশক ঔষধ প্রয়োগ করে প্রায় পঁচিশ লক্ষ টাকার ক্ষতির অভিযোগ দায়ের করলেন ময়নার নারকেলদাহা গ্রামের প্রসেনজিৎ মাইতি নামে এক যুবক। গত পরশু রাতে প্রসেনজিৎ দেখেন মাছের ভেড়ির চিংড়ি মাছ সব ভেসে যাচ্ছে। প্রথমে উনি ভাবলেন জলের অক্সিজেন কমে গেছে। অক্সিজেন বাড়ানোর জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হলেও তার সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়। কিছু বুঝে ওঠার আগেই তিনটে মাছের ভেড়ি থেকে মাছগুলি ছটপট ছটপট করতে করতে সমস্ত চিংড়ি মাছ মারা যায়। গতকাল সকালে ভেড়ির পাশে গেলে তখন তিনি পলিব্যাগে বিষ নিয়ে আসার পলিগুলি পড়ে থাকতে দেখতে পান। এখনও পর্যন্ত সেই বিষের গন্ধ বেরোচ্ছে এলাকা থেকে। পচা মাছগুলি সরিয়ে ফেলা হয়েছে। ময়না থানায় অভিযোগ দায়ের করেছে প্রসেনজিৎ। প্রসেনজিতের অভিযোগ, ব্যক্তিগত শত্রুতা থেকে তার মাছের ভেড়িতে বিষ প্রয়োগ করা হয়েছে। গত চার থেকে পাঁচ মাস আগে টাকা পয়সা লেনদেনকে কেন্দ্র করে তার সাথে ব্যাপক গোলমাল হয় এলাকার এক যুবকের সঙ্গে। সেই আক্রোশের বশে ওই ব্যক্তি তার মাছের ভেড়িতে বিষ দেয় বলে ময়না থানায় অভিযোগ দায়ের করেছে। অভিযোগের ভিত্তিতে পুলিশ আজ দুপুর সাড়ে বারোটা নাগাদ এলাকায় পরিদর্শন করতে আসেন। দেখুন সেই চিত্র আমাদের সংবাদ মাধ্যমে।
এখনও গ্যাসটা ইয়ে করেনি।
পরশু দিন রাত্রিবেলা হঠাৎ দেখি পয়েন্টে সব মাছ ভেসে যাচ্ছে, ঠিক আছে।
হুম।
তো কিছু বুঝতে পারিনি, অক্সিজেন পাউডার টাউডার মারলাম বারোটা একটার দিকে।
কটার দিকে? আচ্ছা, হুম।
তারপরে মাছ দেখি হঠাৎ লাফাতে শুরু করে আর মরে নিচে পড়ে যাচ্ছে। তারপরে বিষের গন্ধ পাই।
হুম।
তারপরে একটা একটার পর দেখি পরপর তিনটে পয়েন্টে একই রকম জিনিস। হ্যাঁ, কিছু বোঝার আগে মাছ সঙ্গে সঙ্গে কেটে প্রায় নিচে পড়ে গেল। হ্যাঁ, একটা বিষের গন্ধ। তারপরে একে তাকে ফোন করি, হ্যাঁ, বড় পার্টি জাল পার্টি এসে কিছুটা মাছ উদ্ধার করার চেষ্টা করি, কিন্তু কোনো মাছ পাওয়া যায়নি। প্রায় সব মাছই মরে গিয়েছে। তারপরে সকালে যখন মানে যারা মাছ গুঁড়াতে এসেছিলো দেখে ওখান থেকে বিষের যে প্যাকেটগুলো পেপারে করে দিয়েছিলো সেগুলো প্রত্যেকটা পয়েন্টে প্রায় দু তিনটে করে প্যাকেট ফেলেছিল, উদ্ধার হয়েছে।
আচ্ছা, কী বিষ দে চিনতে পেরেছেন?
আমি ঠিক চিনতে পারিনি, প্যাকেটটা আছে আপনাদের দেখাবো।
হুম।
একজন আমাকে হুমকি দিয়েছিল, আমার সাথে তার সাথে একটা লেনদেনের নিয়ে একটি সমস্যা হয়েছিল, তার সঙ্গে একদিন হাতাহাতি তর্কাতর্কি থেকে হাতাহাতি হয়েছিল, তো সেই আমাকে হুমকি দিয়েছিল, এটা তারই কাজ।
হুম। হুম।
হুম
নাহলে আমি গত আজ সাত আট বছর ব্যবসা করি, আমার সাথে কেউ কিছু করে না।
হুম
ওদের সাথে এই ঘটনা হওয়ার পর থেকেই আমার এই জিনিসটা হলো। আমি সাত আট বছর ব্যবসা করছি, আমার সাথে কোনো কোনো সমস্যা হয়নি, কেউ আজ পর্যন্ত এরকম করেনি। ওদের সাথে এই ঘটনাটা হওয়ার পরেই, একটা ঘটনা হয়েছিল আজ চার পাঁচ মাস আগে, তারপরে এই জিনিসটা হলো। আমার ফুল বিশ্বাস ওরাই করেছে। আমি চাই, আমার কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকার মাছ নষ্ট করেছে। আমি একটা মধ্যবিত্ত বাড়ির ছেলে, তাই ভুল করে একটা চাকরিতে টাকা দিয়েও সেখানেও ফেঁসে গিয়েছিলাম।
হুম
তারপরে আস্তে আস্তে ব্যবসা করে উঠছিলাম, তো আমাকে প্রায় সর্বশান্ত করে দিয়েছে। আমি ওর দৃষ্টান্ত শাস্তি চাই এবং আমার টাকা যাতে রিটার্ন হয়, আমি সেটা প্রশাসনের কাছে আবেদন রাখব।
আচ্ছা, আপনার নাম?
নাম প্রসেনজিৎ মাইতি, বাড়ি ময়না, নারকেলদা।
Thank you.